হাত দিয়ে না, পা দিয়ে মারতে হবে। ছবি তোলা হচ্ছে। ওকে ভাই,
ওকে ওকে।
গোল পোস্টটা বেশি বড় হয়ে গেছে না
বরাবর না, সরে দাঁড়ান।
ভাই? একটু পিছিয়ে আসেন। হ্যাঁ,
স্যান্ডেল খুলে, স্যান্ডেল খুলে, পূজা স্যান্ডেল খুলে, স্যান্ডেল খুলে। একটা একটা, আর দুইটা, আর দুইটা আছে, তিনটা করে, একজন তিনটা করে।
ভিডিও করে রেখে দেই। এত দূর থেকে পারবে না তো,
যারা প্রফেশনাল তারাই তো পারবে না তো।
তাও আবার গোলপোস্ট যে বড়, গোলপোস্ট অনেক বড় তো, কেমনে যাবে? গোল!
হয়তো বলই যাবে না, নিজেই পড়ে যাবে।
এই সরো সরো সরো, খেলাটা দেখি। গোল গোল গোল! ও ও ও, হাফ গোল।
হাফ গোল।
পা দিতে মারতেছি।
বলছি তো আমি।
কি কি বাকি আছে? ছেলেদের বল থ্রোয়িং, মেয়েদের বল থ্রোয়িং, আর কি বাকি আছে?
বল থ্রোয়িং এর কথা বলছো, আর কি বাকি আছে?
আর তো
বেলুন ফুলানোটা কার?
ভাইয়া ভাইয়া একটু,
মেয়েদের, ইয়া মেয়েদের না, বেলুন ফুলানো একটা হলো ছেলেদের আর একটা হলো ফ্যাকাল্টি ফিমেলদের।
এটা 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 লাগবে, এটা লাগবে।
তুমি তো ওকে লিস্ট দাও।
আমাকে লিস্ট দিতে হবে, এটা অ্যানাউন্সমেন্ট করতে হবে বারবার, দৌড়ায় এখন যাইতে পারবো না ভাই।
দেখো ফিমেল ফ্যাকাল্টি, ফিমেল ফ্যাকাল্টিদের
পাতা দিয়ে মারো, পায়ে পায়ের সাইড দিয়ে, আঙ্গুল দিয়ে না।
মাঠের দোষ, ওটার দোষ না।
Female faculty,
balloon ফুটানো মানে বেলুন সেট করা।
ভাইয়া একটু সাইডে দাঁড়ান, একটু পিছে দাঁড়ান।
ফ্যাকাল্টির game
হ্যাঁ ভিডিও করতেছি তো।
ছেলেদের একটা আছে বেলুন ফুলানো,
female student,
হুম male student.
male student.
হ্যাঁ এখানে ফিমেলের দুটো game হয়ে গেল।
আচ্ছা, এবার মেল স্টুডেন্ট তো।
হ্যাঁ আর হলো বল থ্রোয়িং।
ভাই পোস্ট এদিকে না।
আর আর কি আছে?
আর ভলান্টিয়ারদের game আছে, ওটা পরে।
আরে বলে দে একবারে।
হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা।
বয়দের হাড়ি ভাঙা আর কিছু আছে?
বাস্কেটটা কই?
গোল গোল গোল।
ও আচ্ছা আচ্ছা বাস্কেট আছে।
আর আর কি?
এই আর বলগুলো কই? বল একটা ক্রিকেট খেলতেছে আর দুটো বল। আচ্ছা মানে বাস্কেটে কি খেলা যায়? এই শেষ, এগুলো বলছি না তো।
আরে পা ব্যাকা ছিল।
সকালে যে খাইছো এটা বুঝাইতে লাগবে না।
এটা হয়ে যাবে। মাঠের সমস্যা আছে, মাঠের সমস্যা আছে। বল এই জায়গায় যদি টার্ন নিয়ে যাইতেছে।
গোল পোস্ট নাড়ায় ফেলাইছে।
বারে লাগা গোল, বারে লাগা গোল।
আত্মঘাতী আত্মঘাতী।
দেখেন
গোল।
দুইটা গোল।
এ পাস।
এটাই ভাই ভাই বেশি টাইট দিও না।
জোরে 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 জোরে।
ট্রেক ঠিক নাই।
ফুল ফুল পাওয়ার।
আমার আশেপাশে কেউ ইনজুরি না হলে হয়।
দিতেছে তো ইয়া থেকে স্যার।
জোরে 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 আরেকটু জোরে। এ স্বামী মেরে কি দেখছে? পরে তিনটা মারলো।
ডাইন পায়ে মারে তো।
জোরে জোরে জোরে। ও ফুরে।
আরে ওই দিক থেকে এইদিকে দিয়ে দিতি, কাটিং
তাহলে তো গোল হয়ে যায়। গোল গোল গোল।
কাটিং দিয়ে দে।
ও কেউ কুদিলি তো এন্দা যাইতো গা। জোরে দেন না পিছন থেকে। জোরে জোরে।
টার্গেট ছাড়া জোরে মারলে হবে, সবাই খালি কয় জোরে, একটু টার্গেট করে মার জোরে।
যায় নাই।
ভাই ভাই
আরে যাই তুই
না ভাই, তারপরও অনেক সময়
জোরে জোরে। আরে যাই। ও রে যাবে যাবে।
পাগল হয়েছে আরে।
রে
শামিম দূরে থাকো ভাই।
শামিম দূরে থাকো বন্ধু, তোমারই লাগবো। তুমি জোরে। কই কই
আস্তে মারো, এই আস্তে মারেন।
জোরে জোরে জোরে। মাইনুতি ভাই বুঝলাম না। গোল হলো না।
জি স্যার।
জোরে জোরে। গোল।
গোল! জোশ ছিল।
স্যার একটু সাইডে, পিছন থেকে আরেকটু ফাঁকা দিতে
গোল।
দেখি একটু ভাই,
হুম, যান যান,
লোক ভাঙে ফেলবো তো আমি।
আস্তে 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 ঠেকান, থোতামুখ বোতায়া যাবে গা।
আমি পারবো না, পারবো না। ওকে ছেলেরা, এরপরে ছেলেদের বল থ্রোয়িং। যারা যারা রেডি ইন্টারেস্টেড এখানে থেকো, থেকো, নাম দিতে হবে।
আর্মির পোলা।
পিচি
এই রে ভাই নিছেন?
কিসের?
ড্র ড্র লাগি গোবর।
আমার সারা জীবনে ওটা ওঠে না, ওটা কেনার থেকে আমার বিশ টাকা টিকিটের দাম দিলে তো সব।
নিবেন না, নিবেন না, একটা নেন। এই রে ভাই একটা নেন।
Loss project,
loss
loss project
মজা করবো, লটারি ড্র হবে দেখবেন।
ভাই। এর আগের বারও সিস্টেম করে ড্রটা করা হয়েছিল, ওটা আমরা জানি, ওটা বলে লাভ নেই।
না না এবার হবে না, এবার আমি আছি,
এটা আগের বার হয়েছে ভাই, এই জন্যই তো নিব না, আরো সমস্যা।
এবার আমি আছি নেন।
পার্সিয়ালিটি হবে।
অবশ্যই সেটা আগের বার হয়েছে, আগের বারই হয়েছে, সো এবার কেন হবে না?
প্রতিবারই হয় একটা টুপর মহলকে খুশি করার জন্য।
হ্যাঁ, সো হ্যাঁ, একটা খুশি করার জন্য অবশ্যই হয়।